আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন যাবৎ পর ভিডিও দেওয়া হচ্ছে না, আজকে ভাবলাম আপনাদেরকে একটা পরামর্শমূলক ভিডিও দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সাইজিং মাল বা এস এস ফাইভ বলা হয়। এগুলো ঘরের থেকে সেকেন্ড হলেও একটু আলাদা দাম। দেখেন মাল হইতেছে। আপনারা যারা মূলত বাংলা ব্যবসা করেন, এই ব্যবসা তারাই মূলত লাইক করেন। যারা এই ব্যবসা করতে ইচ্ছুক বা জানার ইচ্ছুক, দেশে বা দেশের বাইরে যারা আছেন, জানতে চাচ্ছেন মালের রেট, আমার এই চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। সবার আগে পোস্ট এবং ভিডিও পেতে আমি সাত দিন, পাঁচ দিন, তিন দিন পর পর মালের আপডেট দেই। আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি সবাইকে জানাই দেন। আর আপনাদের কি প্রশ্ন আছে আমাকে কমেন্ট করবেন। হয়তো অনেকে কল দেন, একটু ব্যস্ততার কারণে করতে পারি না। ব্যবসা মূলত আল্লাহ করেছেন, নবীজি করেছেন। চাকরির পরে চাকরি না করে আপনি ব্যবসা করেন। বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব উনিও বলতেছে ব্যবসা করেন, চাকরি আসা বাদ দেন, চাকরি পরের ব্যবসা নিজের। চাকরি আপনি পরের করবেন, এটা স্বাধীন, এটা একটা আবদ্ধ অ্যামাউন্টে থাকে। আর ব্যবসা কোনো আপনার আবদ্ধ না, আজকে অনেক টাকা নিয়ে হতে পারে, একদিন কম হতে পারে, এটা স্বাধীন। তো যারা ব্যাংকের ব্যবসা করতে চান দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, একদম শুরু থেকে দেখুন। দেখেন মেলে মাল দিতেছি, কীভাবে মাল লোড করে। বিভিন্ন জায়গা থেকে মাল কেনা হয়। আপনার মালের মধ্যে আছে রড, এস এস ফাইভ, ভারী মাল, হান্ড্রেড মাল, প্লেট কাটিং, বিভিন্ন জায়গাতে ট্রাক দিয়ে আমরা মূলত মাল কিনে থাকি এবং সাপ্তাহিক বেদে আমরা মিলের আপডেট দিয়ে থাকি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই পাবেন, আর যারা করেন নাই এখনই করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন লেবার দিয়ে মূলত মাল ভরা হয়। মেলের সিস্টেমটা হলো আপনি যদি বিভিন্ন পার্টিকে পাইকারি দিয়ে ফেলেন তাহলে আপনার কেজিতে দুই থেকে তিন টাকা কম আসবে, কারণ উনি আপনার থেকে নিয়ে লাভ করবে। যাতে টাকা আছে, পাঁচ থেকে দশ লাখ টাকা আছে, তারা মূলত মেলে ব্যবসা করতে পারেন। মেলে ব্যবসা আপনার একটা লাভজনক ব্যবসা। এনে বিভিন্ন কোয়ালিটির মাল হয়, ভারী মাল, পাতলা মাল, সাইজিং মাল, এক একটা মালের এক একটা দাম। এই দেখতে পাচ্ছেন মেলে দেওয়ার জন্য ট্রাক লোড হচ্ছে। তো আপনারা কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন। অনেকে আমার ভিডিও এ পর্যন্ত ব্যবসা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, বা বিভিন্ন মিলের জায়গা বলে দেই আমি স্ক্র্যাপের, যেমন কাঁচপুর আছে, কাঁচপুরের রাস্তার আশেপাশে অনেকগুলো মিল আছে, মেঘনা mill, Rahim steel, K S R M, Abul Khayer steel. তো আপনারা অনলাইনে সার্চ করে আপনার বিভিন্ন এজেন্টের নাম বাই করতে পারেন, এজেন্টের মাধ্যমে দিতে পারেন। আপনাদের ইচ্ছা থাকতে হবে। আপনারা আমাকে কল করে সে বলেন মেল কোথায় এই সেই, আমি বিভিন্ন ভিডিওর মধ্যে বলছি, আর আমার অনেক ভিডিওর মধ্যে অনেক সম্পর্কে বলা আছে। আপনারা ভিডিও না দেখে আমাকে সরাসরি কল দেন। কল দিয়ে যে কথা আমি ভিডিওর মধ্যে বলে ফেলছি ওই কথাগুলাই বলেন যে ভাই কীভাবে করো পরামর্শ দেন। আমি তো ভাই প্রত্যেক ভিডিওতেই পরামর্শ দিতেছি, বা এই বিষয়টা কীভাবে করা যায় সে সম্পর্কে বলি। তো আমি একজন ব্যবসায়ী, এই ব্যবসা করেছি, এটা সম্পর্কে আমি একটু ভালো জানি। বিভিন্ন মাল আছে, এগুলো হচ্ছে আপনার অ্যাভারেজ মাল, যেটা বলে সুপার মাল বা মিক্স। এটা হচ্ছে মিক্স মাল। দেখেন কীভাবে মেলে মাল দেওয়ার জন্য মাল ভাজায়। এটা বিশ টনের একটা গাড়ি, বড় ট্রাক। তো আপনারা যখন মেলে মাল দিবেন আপনার ব্যবসার লাভ হবে দ্বিগুণ। আপনি তখন পাইকারি টেন্ডার কিনতে পারবেন, আশেপাশে থেকে দোকান থেকে কালেক্ট করতে পারবেন। এমনকি আশেপাশে ছোটো ছোটো দোকানদার বা বিভিন্ন মেল কারখানার মাল কিনতে পারবেন। আর মাল বাড়ে কমে তখন আপনি সবার আগে আপডেটটা পাবেন। এই ব্যবসায় আছে লাখ টাকার পাহাড়। আপনি যদি ঠিকভাবে করতে পারেন, ভাঙার ব্যবসা করে আপনার বেশি দিন লাগবে না উঠতে। এই ব্যবসায় মাসে লাখ টাকা ইনকাম করা একদম সহজ। অনেকগুলো আইটেম আছে, আপনি শুধু টিন, লোহা এটা পাইকারি করতে পারেন। অনেকে বই, খাতা, টায়ার, মানে কম টাকার পুঁজি যেগুলা, আর লোহাটা লোহা, তামা, পিতল এগুলো পুঁজি বেশি লাগে। তো আমার চ্যানেলটি যারা আছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, তো আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পাইলে আমি অবশ্যই ভিডিও দেবো। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন কলকারখানার মাল এগুলো কিনা হয়। তো আপনি যখন মোটামুটি মাল চিনতে পারবেন বিভিন্ন কোয়ালিটি, তখন আপনি বিভিন্ন কোম্পানির মাল কিনতে পারবেন। আর কোম্পানির মাল কেনা মানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে। তো আপনারা আসলে সবাই জানেন টুকটাক যে ভাঙা ব্যবসায় টাকা আসে, কারণ এরকমও হয় যে দশ টাকার কেজিতে কিনা তিনশো টাকা কেজি বিক্রি করা যায়। তো এই ব্যবসা যারা করতে ইচ্ছুক করবেন, কোনো সমস্যা হলে জানাবেন, কমেন্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ব্যবসা ভাই না শিখে করবেন না, ব্যবসা শিখবেন, তারপর ব্যবসা করবেন, সফলতা অবশ্যই হবেন। ধন্যবাদ সকলকে।